বিয়েটা হবে গাছতলায়, আমি সেরা একটা পাঞ্জাবি পরে, গাছের পাতা হবে রুমাল, এক পায়ে থাকবে জুতা আরেক পা খালি।
আমাকে একটু তোর হবু দুলাভাইয়ের সাথে কথা বলার ব্যবস্থা করিয়ে দে, লোকটা নাকি পাগলের মতো করে।
কাকড়ার রেজেলা, চাইনিজদের মতো তেলাপোকার ভাজিও দেয়া হবে।
যত সব পাগল ছাগলের কারবার, তবে বরটা রসিক আছে।
আবুল শোন, আমি বড় বড়ই খুশি, অবশেষে আমার কপালে বউ জুটল। তবে এটা সত্য, আমার ছাগলের মতো ভাগ্য।
ছাগলের ভাগ্য তো বড়ই সৌভাগ্য, সবার কপাল এরকম হয় না আব্বাস। আমি ভাবছি তোমার কপালের সাথে আমার কপালটা ঘষবো, যদি তোমার ভাগ্যের কিছুটা আমার।
যাক, এটা শুনে খুব খুশি হলাম। তবে ছাগলের ভাগ্য ভাগ্য। তবে আমার বিয়েতে একটু ভিন্ন রকম আয়োজন করব।
দারুণ খুশির কথা শোনালে আব্বাস। তুমি যদি তোমার বিয়েতে ভিন্ন আয়োজন করো, তাহলে আমি আমার বিয়েতে ভিন্ন আয়োজন করব। তবে শোনাও তোমার আয়োজনের কাহিনী, শুনে একটু খুশির মাত্রাটা বাড়াই।
ভাবছি বিয়েটা হবে গাছতলায়, আমি সেরা একটা পাঞ্জাবি পরে, গাছের পাতা হবে রুমাল, এক পায়ে থাকবে জুতা আরেক পা খালি। তবে হুজুর আসবে শার্ট প্যান্ট পরে, হুজুর পান খাবে না, দাঁতগুলো চকচকে করবে। আর হুজুরের সাথে যে আসবে সে সামান্য বিড়ি খাবে।
ইউনিক ইউনিক ব্যাপার আছে আব্বাস, ভালোই লাগছে, কিন্তু একটু পরিবর্তন করলে হয় না?
করা যায়। আমি তোমার কথা শুনে বুঝতে পারছি, তুমি চাও আমি কলা পাতা পরে বিয়ে করতে যাই, আর কলা পাতার সঙ্গে গাছের পাতা হবে রুমাল, কারণ কলা পাতার সাথে পাতার রুমাল অনেকটা মানাবে।
তোমার ধারণা সত্য, তবে কলা পাতা প্যান্টের সাথে আম পাতা জামা হলে সবুজ সবুজ একটা ব্যাপার থাকতো।
তোমার কথা গ্রান্টেড, তবে বউ কিন্তু সুন্দর করে সেজে আসবে, যেমন সবাই সাজে। আর খানা খাদ্যর ভিতরে একটু ভিন্নতা টাইপের থাকবে, যেমন কাঁকড়ার রেজেলা, চাইনিজদের মতো তেলাপোকার ভাজিও দেয়া হবে, কিন্তু দই থাকবে না। দইয়ের পরিবর্তে মিষ্টি আর পায়েস দেয়া হবে। পায়েসের ভিতরে দুধ থাকবে না, কিন্তু চিনি থাকবে।
পায়েসটা সুস্বাদু হবে। তবে খাওয়া দাবার কি গাছতলায় হবে?
পায়েসটা তোমার মনের মতো হয় নাই, তাই তুমি আমাকে মন রাখার জন্য বললা। তবে আবুল, এখানে মন রাখার কিছু নাই, সব কিছু সবার মন মতো হয় না। তোমার গাছতলায় খেতে প্রিয়, কিন্তু গাছতলায় পাখি পায়খানা করে দিতে পারে, তাই তুমি ওখানে খেতে চাও না। খাওয়া জায়গা মতোই হবে, চিন্তার কোনো কারণ নাই।
কথা সত্য, উক্ত ঝামেলা খাবার সময় বিরক্ত লাগে। তা তোমার শ্বশুর কি ব্যবসা করে?
আবুল, তুমি সরাসরি কথা বলবে। আসলে তুমি জানতে চাচ্ছ আমার শ্বশুর আমাকে কত টাকা যৌতুক দিচ্ছে, কারণ মানুষ একটা কথা বলে অন্য কথা বোঝার জন্য। আবুল, তুমি এখন যাও, তোমার কথা শুনে মেজাজ আমার এখন গরম হয়ে যাচ্ছে, তোমার চিন্তা ভাবনা তো অন্যদিকে ঘুরে যাচ্ছে।
মানুষের মন বড়ই কৌতূহলপূর্ণ, ভাবনা চিন্তা যে কোনো সময় যে কোনো দিক ঘুরে যেতে পারে। বড় আজব চিন্তা ভাবনা করে মানুষ।
আবুল, তবে তুমি যাও। আমার বউ ফর্সা না কালো, খাটো না লম্বা, দাঁতগুলো হলুদ না সুন্দর, এগুলো প্রশ্ন তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তবে এগুলো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তো তুমি যাও। আর না থাক, তুমি থাকো, আমি যাই।
কাঞ্জা খাইলে এরকম বিয়ের চিন্তা ভাবনা করতে পারে মানুষ। তবে আব্বাস তো সুখ নাও খায় না। তবে বিয়েতে আধুনিক আধুনিক পৌরাণিক পৌরাণিক ব্যাপার আছে, দেখা যাক বিয়েতে কেমন মজা হয়।
বুবু, তুমি এখানে বসে আছো, এমন জানি তোমার মনটা বিষণ্ণ মনে হইতাছে।
না রে নন্দ, তেমন কিছু না, তোদের ছেড়ে চলে যেতে হবে তো, তাই একা একা বসে ভাবছি। কত চেনা পরিবেশ ছেড়ে কত তোদের ছেড়ে চলে যেতে হবে।
বসে বসে আলিফ ভাইয়ের কথা ভাবতাছ? তার কথা ভাইবা লাভ নাই, সে খারাপ পথে চলে গেছে আলিফ ভাই। জানি তোমায় খুব ভালোবাসতো, তুমিও অনেকটা ভালোবাসতে। ভালোবাসার একটা সংজ্ঞা আছে, ভোগে সুখ নাই, ত্যাগেই সুখ আছে।
নন্দরে, আমি তো সব ভুলে যেতে চাই, এক অশান্তি ছেড়ে আর এক অশান্তিতে চলে যাব। আমার ভাগ্য কি পরিমাণ খারাপ তাই ভাবছিলাম। আলিফকে কি আমি কম ভালোবাসছিলাম? কি করলো আমার সাথে? কি সুখের দিন ছিল আমাদের, ঘুরতাম ফিরতাম খাইতাম, কত আনন্দের দিন ছিল আমাদের।
আল্লাহ কপালে সুখ রাখলে সব জায়গায় সুখ পাইবা, এত চিন্তা করো না। যাও বাসায় যাও, যাই খাওয়া দাওয়া করো। আইতরে আবার গায়ে হলুদ না খাইলে আবার শরীর কান্ত রইব। যাও বাসায় যাও।
নন্দরে, আমাকে একটু তোর হবু দুলাভাইয়ের সাথে কথা বলার ব্যবস্থা করিয়ে দে, লোকটা নাকি পাগলের মতো করে। একটু দেখা করি, কথা বলি।
কথা বলবে? কথা বলার ব্যবস্থা করে দিতে পারবো, সমস্যা নাই। তো আব্বা শুনলে দুজন থাকবো এক কবরে, আর সামনে কবরে থাকবো আম্মাই।
তুই যা, ব্যবস্থা কর, বাকিটা আমি দেখব।
আচ্ছা আমি যাচ্ছি। তো তোমার বিয়ের পরে তোমার ননদ আছে না, ওটা আমারে দিও। আহ কি সুন্দর, দেখলে আমি স্বপ্নে চলে যাই।
আচ্ছা যা, দেখা করাবার ব্যবস্থা করে দে।
আচ্ছা যাইতেছি। এ বাবন,
কে নন্দ, কি খবর তোর? কি অবস্থা তোর, ভালো আছ?
দুলাভাইয়ের বাড়িতে যেতে হইব।
কিরে বন্ধু, তোর দুলা ভাই টান এখনই? বিয়ার আগে দুলা ভাই টান, দুলা ভাই লাগে দেখা করতে যাস নাকি বিয়ে লাগে টাইম করতে যাস বেটা?
চল দুলাভাইয়ের বাড়িতে।
আরে বেটা বুঝি বেটা, লজ্জা দে।
আপনি আমায় ডাকছেন, খুবই খুশি হয়েছি, কিন্তু আপনার চিন্তা ভাবনা দেখা আমিও একটু চিন্তায় আছি।
আসলে বিয়ের আগে আপনার সাথে একটু কথা বলার জন্য ডাকছি, যার সাথে সারা জীবন কাটাবো তার সাথে কথা বলার একটু কৌতূহল আর কি।
কথাটা যদিও মিথ্যে, তবুও ভালো লাগলো। আপনি আমায় ডাকছেন আশেপাশের লোকের কথা শুনে, তারা আপনাকে বোঝাইছে আমি পাগল কিসিমের। যদি এ কথাটা সত্য হয় তাহলে আমার সাথে সারা জীবন সময় কাটাবেন কেমনে? এই চিন্তা ভাবনা থেকেই আপনি আমারে ডাকছেন।
কথাটা 100% সত্যি। আপনার চিন্তা ভাবনা সুদূর প্রসারী। কথাটা শুনে একটু হলেও ভালো লাগছে।
আমার কথা শুনে আপনার ভালো লাগে নাই, তবে আপনার ভালো লাগছে, আপনি অন্তত একটা পাগলকে বিয়ে করছেন না। তবে আমার বিষয়ে একটু জানা দরকার। আমি শীতকালে ভালো থাকলেও গরমকালে আমার মাথাটা একটু সামান্য গরম থাকে। তবে গরমকালে আমার হাতে একটা রামদা থাকে। অবশ্য দিনের বেলা দা আমার বাবার কাছে রাখি।
ব্যাপার না, বিয়ের পরে না হয় রান্দাটা আমার কাছেই রাখেন, রাতে যখন রান্দা নিয়ে বের হবেন তখন না হয় আমি দায়ের গায়ে তেল লাগিয়ে নিব। ইচ্ছে করলে সাথে আমাকেও নিতে পারেন। আপনি যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন তখন না হয় আমার কোলে মাথা রেখে একটু জিরিয়ে নিবেন।
হ্যাঁ, ভালো বলছ। আমরা সারা রাত বন বাজারে ঘুরবো, তুমি যাওয়ার সময় 2-4টা ডিম সিদ্ধ নিতে পারো, আর সাথে মরিচের জুস, কারণ শরীর যত গরম থাকবে তত ভালো লাগবে, কিন্তু পানি নেওয়া যাবে না।
করলার জুস হলেও হয়, মুখ যত তিতে থাকবে কথা অত মিষ্টি বের হবে। হাতে সিগারেট থাকবে, আগুন থাকবে না, চাঁদের আলোতে রূপ দেখবেন আর সিগারেট ফুঁকবেন, কি দারুণ না?
খুবই দারুণ। তো ব্যাপারটার মধ্যে রোমান্টিক আছে, আর আমার মনও ভালো হয়ে গেছে, সকল চিন্তা দূর হয়ে গেছে, আর আপনার চেষ্টা সফল।
আপনার মন ভালো করার জন্য এত কথা বললাম, আপনি বুঝলেন কি করে?
কিছু কথা বোঝার জন্য খুব কম চিন্তা করতে হয়, কারণ চোখ কখনো মিথ্যা কথা বলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সত্য কথা বলে দেয়।
আমার কথা শুনে আপনার কি মনে হলো আমি আপনাকে বিয়ে করব তাই?
আমি এখানে আসার আগে আপনার যে চিন্তা ভাবনা ছিল তা কিছুটা পরিবর্তন হয়েছে, তবে নিজের ইচ্ছায় না হলেও আপনি আমায় বিয়ে করবেন, কারণ আপনি ভেবে দেখেছেন আপনার প্রেমিকের চাইতে আমি অন্তত ভালো আছি।
আপনি সত্যি কথাই বলছেন। এখন আমি নিজে থেকেই আপনাকে বিয়ে করতে রাজি হয়ে গেছি।
যান, আজকে গায়ে হলুদ, আপনার দেরি হয়ে যাচ্ছে, কালকের জন্য তৈরি হন।
আবু শুনছো, বর নাকি কলা পাতা পরে আসবে, আবার নাকি সিরা পাঞ্জাবি পরে আসতেছে।
ও তাই নাকি ভুবন? তাহলে তো অনেক মজাই হবে। দাঁড়াও, আমিও পাতিলে কালি মেখে মুখে।
যত সব পাগল ছাগলের কারবার, তবে বরটা রসিক আছে।
আব্বাস, তোমার জুতাটা পরে নাও।
হ্যাঁ বলো। না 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 না, তুমি জানো না আমার এক পা খাটো।
বড়ই মুশকিলের কথা, আমার তো আবার মনেই থাকে না। চলো তাহলে এভাবেই যাই। জুতা হাতে নিয়ে কেউ বিয়ে বাড়িতে যায়? আচ্ছা আব্বাস, সব ঠিকঠাক আছে তো তোমার? না
হ্যাঁ ঠিক আছে।
দেখে রাখো কিন্তু। আচ্ছা চলো।
কিরে তুই পিছনে গে, চালো চলো এবার এই বিয়ে শেষ করে আবার আরেকবারে যাইতে হবে বিয়ে বাড়িতে। আলহামদুলিল্লাহ, পাত্রিকা চালো চালো নিয়ে আসো, বিয়ের কাজটা শুরু করে দিই। দে খাতা দে। কি রে, এ তো দেখি রসিক জামাই।
বাবাজি, আপনার তো হাঁটু বের হয়ে আছে। আল্লাহর কালেমা পড়ে বিবাহ হয়, কিন্তু হাঁটু বের করে তো বিবাহ পড়ানো যায় না।
হুজুর, অদ্ভুত বিয়া, এক পা খালি অন্য পায়ে জুতা, বোর বুঝবে যখন ধরবে মোতা।
চুপ কর বেটা, মারবো একটা গুতা, দিয়ে লাভ নেই কোনো সুতা, বুঝোস না? বিয়ে পড়িয়ে চলে যাব, সামান্য কিছু টাকাও পাবো, বুঝে না কিছু, খালি বকর বকর করে। চুপ কর।
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।